আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে Samsung A twenty S একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হলো মোবাইলটিতে চার্জ হচ্ছে না। কাস্টমার বলতেছে যে ভাই গতকাল থেকে মোবাইলটা চার্জ হচ্ছে না, হঠাৎ করেই কেন চার্জ হচ্ছে না একটু দেখেন তো। তো এখন আমি মোবাইলটা সিক্স ফুটে লাগিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কোনো এম্পিয়ারও নিচ্ছে না, অথচ চার্জার কেবল কিন্তু লাগানো আছে। তো এখন আমি মোবাইলটি খুলে দেখব যে মোবাইলটির কি চার্জিং পোর্ট থেকে সমস্যা নাকি অন্যান্য কোনো জায়গার থেকে সমস্যা, তারা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে আপনাদেরকে সমাধান করে দেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যে কোনো ধরনের চার্জিং সমস্যা নিয়ে আসলে কীভাবে শুরু থেকে স্টেপ বাই স্টেপ পরীক্ষা করতে হয়, যে কোন জায়গার সমস্যা, তার সব কিছুই আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখন আমি মোবাইলটি সঠিক নিয়মে খুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাকশেলটি থিনার দিয়ে খুব সুন্দরভাবে খুলে নিতেছি। আপনারাও ঠিক এভাবে খুলবেন যেন ব্যাকশেলে কোনো স্পট না পড়ে বা ব্যাকশেল যেন ভেঙে না যায়। বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইরা ব্যাকশেল ভেঙে ফেলে বা ব্যাকশেল উঠাতে গিয়ে রং তুলে ফেলে। তো আপনারা থিনার দিয়ে সময় নিয়ে আস্তে ধীরে খুলবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাই রয়েছেন তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি মূলত মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি এবং চব্বিশ ঘন্টাই আমি অ্যাক্টিভ থাকি। মোবাইল সার্ভিসিংয়ের যে সকল সমস্যা নিয়েই টেকনিশিয়ান ভাইরা আমার গ্রুপে মেসেজ করে আমি সর্বোচ্চ চেষ্টা করি সমস্যার সমাধান দেওয়ার, এবং আরও যে টেকনিশিয়ান ভাইরা রয়েছে তারাও সে সকল সমস্যার সমাধান দিয়ে থাকে। সেক্ষেত্রে বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইরা অনেক কিছুই শিখতে পারে, যেমন বিভিন্ন সমস্যার সমাধান জানতে পারে, কোন কাজ আসলে কীভাবে সমস্যার সমাধান করবে, তার সব কিছুই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তারা শিখতে পারে। তো আপনারাও চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। যারা আমার গ্রুপে অ্যাড হতে চান তারা কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা খুব সঠিক নিয়মে খুলে নিতেছি। তো এখন আমি লজিক বোর্ডটা আগে খুলবো। লজিক বোর্ডটা খোলার পর এখন আমি আগে চেক করব যে লজিক বোর্ডে ফাইভ পয়েন্ট টু ভোল্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন একটি মোবাইল চার্জ হওয়ার জন্য চার্জিং পোর্ট কানেক্ট করার পরে লজিক বোর্ডের চার্জিং লাইনের পজিটিভে ফাইভ পয়েন্ট টু ভোল্ট থাকতে হবে। তো এখন আমি মাল্টিমিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো। তার জন্য মাল্টিমিটারটাকে ডিসি ফাইভ পয়েন্ট টু ভোল্টে নিয়ে নেবেন। তো এখন আমি আগে ব্যাটারি কানেক্টরটা মাপতেছি। ব্যাটারি কানেক্টরে ফোর পয়েন্ট টু ভোল্ট থাকবে একটি ব্যাটারি চার্জ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেক্টরে কোনো ভোল্টেজ নেই, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান দেখাচ্ছে। তো এখন আমি লজিক বোর্ডে দেখব।
দে লজিকের কানেক্টরে কত রয়েছে। দেখতে পাচ্ছেন লজিক বোর্ডের কানেকশনে কোনো ভোল্টেজ নাই, তার মানে এটা চার্জিং পোর্ট থেকেই সমস্যা। তো এখন আমি চার্জিং পোর্টটা পরিবর্তন করব। চার্জিং পোর্টটা পরিবর্তন করলে আমরা বুঝতে পারবো যে চার্জিং পোর্ট থেকে সমস্যা নাকি অন্য কোনো জায়গা থেকে সমস্যা। তো যেহেতু আমি লজিক বোর্ডের কানেক্টরে কোনো ভোল্টেজ পেলাম না, তো এখন আমি আগে চার্জিং পোর্টটা চেঞ্জ করে দেখব। তো চার্জিং পোর্ট চেঞ্জ করার কয়েকটি নিয়ম রয়েছে, যেমন আপনি হটগান দিয়ে চার্জিং পোর্টটা ওঠাতে পারবেন, তাতাল দিয়েও ওঠাতে পারবেন। তো আমি যেহেতু সব ভিডিওতে হটগান দিয়ে দেখাই, এই ভিডিওতে তাতাল দিয়ে দেখাবো, কারণ হটগান দিয়ে মাঝে মধ্যে দেখা যায় যদি বেশি হিট দেয় তাহলে পাশে যে মাউথ স্পিকারটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি এই পোর্টটা তাতাল দিয়ে উঠাবো। দেখতে পাচ্ছেন আমি তাতাল দিয়ে খুব সুন্দরভাবে পোর্টটা উঠাবো। আপনারা দেখতে থাকেন কীভাবে উঠায়। আগে পেজ দিয়ে নেবেন, তারপর তাতাল দিয়ে উঠাবেন। তো আপনারা যেহেতু টাইপ সি পোর্ট লাগাতে পারে সেকারণে আমি ভিডিওটি স্কিপ করে দিতেছি, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি নতুন একটি টাইপ সি পোর্ট এখানে লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আগের পোর্টটা খুব সুন্দরভাবে উঠে এবং নতুন একটি পোর্ট লাগিয়ে নিলাম। যারা টাইপ সি পোর্ট লাগাতে পারেন না, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমি পোর্ট লাগানোর ভিডিওটা দেখালাম না, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি শর্টকাটে আপনাদেরকে যেহেতু চার্জিং সমস্যা, চার্জিং সমস্যাটা সমাধান করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি আবার মাল্টিমিটার নিলাম এবং চার্জার কানেক্ট করলাম লজিকে। এখন আমি নেগেটিভ পজিটিভে ধরে দেখব যে ফাইভ পয়েন্ট টু ভোল্ট আছে কিনা। যদি ফাইভ পয়েন্ট টু ভোল্ট থাকে তাহলে আমি মোবাইলের বিটিইউ কানেক্টরে লাগিয়ে দেখব ফ্লাক্স রেবনে যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো আগে আমি মেপে নিতেছি। দেখতে পাচ্ছেন তার মানে ফাইভ পয়েন্ট টু ভোল্ট রয়েছে। আমাদের চার্জিং পোর্টটা হান্ড্রেড পার্সেন্ট লাগানো হয়েছে এবং লজিক বোর্ডের বিবাস লাইনে আমরা ফাইভ পয়েন্ট টু ভোল্ট পেয়েছি। তো এখন ফ্লাক্স রেবনের সাথে লাগিয়ে দেখব যে মোবাইলটি চার্জ হয় কিনা। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, যদি না হয় তাহলে ফ্লাক্স রেবন থেকে একটি লাইন টেনে দিব, সেটাও যদি না হয় তাহলে একটি ফ্লাক্স রেবন চেঞ্জ করে দেখব। তারপরেও যদি না হয় তারপর আমরা ধাপে ধাপে ওবিপি আইসি দেখব, চার্জিং আইসি দেখব। কথা স্টেপ বাই স্টেপ। প্রথম স্টেপে যদি কাজটা সমাধান হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন চার্জিং আইকন দেখাচ্ছে, তার মানে আমাদের কাজটি সমাধান হয়ে গিয়েছে। তো আপনাদের কাছেও যদি মোবাইলের চার্জিংজনিত সমস্যা আসে তাহলে প্রথমে আগে চার্জিং পোর্টের লজিক বিবাস লাইনে চেক করে দেখবেন। প্রথম স্টেপে বিশেষ করে নতুন টেকনিশিয়ান বাইরেও যদি চার্জিং লাইন সম্পর্কে এত কিছু না বোঝেন, লজিক আগে চেক করে দেখবেন। বিবাস লাইনে যদি ভোল্টেজ না থাকে তাহলে আগে চার্জিং পোর্ট চেঞ্জ করবেন। দেখতে পাচ্ছেন আমি দুইবার কানেক্ট করেছি, দুইবারই কিন্তু লাইন পেয়েছে, তার মানে আমাদের কাজটি কিন্তু সমাধান হয়ে গিয়েছে। তো এখন আমি সিক্স পোর্টে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এম্পিয়ার নিচে জিরো পয়েন্ট এইট এম্পিয়ার, কিছুক্ষণ পর ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার নিবে।
তো এখন আমি মোবাইলটি সুন্দরভাবে ফিটিং দিয়ে দিব। আমাদের কাজটি যেহেতু সমাধান হয়ে গিয়েছে। তো যারা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটা সার্চ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। তো এখন আমি মোবাইলটা সুন্দরভাবে ফিটিং করে নিব। দেখতে পাচ্ছেন আপনারা, আমি মোবাইলটি ফিটিং করে ফেলতেছি। আর যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব। আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে মোবাইল সার্ভিসিং জনিত অনেক সমস্যার সমাধান পাবেন। বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইরা অনেক কিছু শিখতে পারবেন। পুরাতন টেকনিশিয়ান ভাইরা তো এসব কাজকর্ম জানেন, তারাও চাইলে অ্যাড হতে পারেন। তো এখন আমি লজিকটা ভালোভাবে ফিটিং দেওয়ার পরে দেখব যে মোবাইলটি চার্জ হয় কিনা। যেহেতু আমি আগে একবার চেক করেছি যে মোবাইলটি চার্জ হচ্ছে, তো আমি আবার লজিকটা ভালোভাবে ফিটিং দিয়ে দেখতে পাচ্ছেন আমি এখন দুইটা স্ক্রু লাগিয়ে দিব দুই পাশে, দুই পাশে দুইটা স্ক্রু লাগিয়ে দিয়ে আমি এটা সুন্দরভাবে টাইট করে নিব। আপনারাও ঠিক লজিক বোর্ডটা ঠিকভাবে ফিটিং করে নেবেন মাদারবোর্ডের সাথে। আর যেসব ভাইরা ইউটিউবে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আমার ভিডিওগুলো দেখে আপনারা যদি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিং জনিত কোনো কাজ যদি না পারেন তাহলে আমাকে মেসেজ করে বলবেন, আমি আপনাদের সে সকল কাজের সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি লজিকের প্লাস্টিকটা ফিটিং করার পরে এখানে আমি আবার টেস্ট করতেছি যে মোবাইলটা চার্জ হচ্ছে কি না। মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হচ্ছে, তার মানে আমাদের কাজটা সম্পূর্ণ সমাধান হয়েছে। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।